একটা জঙ্গি হামলা হয়েছে এত মানুষ রাস্তায় নেমে আসছে সবাই আসলে জঙ্গি হামলা সারা দেশের কত মানুষ এসেছে আপনার কাছে কোনো ধরনের ডাটা আছে আমরা মধ্যে আপনি একদম খোলা চোখে যা দেখতে পাচ্ছেন আমি ভিউ প্লেন ভিউ না আমি একজন লয়ার

কিন্তু তিনি চাইলেই আমাদের সংবিধান বদলে ফেলতে পারবেন না আপনি জানেন সাম্প্রতিক সময় একটা কল করা হয়েছে যে কে কে তাকে এটা চেয়েছে আবেদন করেছে সেই নথি দেওয়া হোক সেটা পারেনি আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সুপ্রিম কোর্টের প্রসঙ্গে আমি আসছি আপনার সাথে এটা বলে সুপ্রিম কোর্ট এই মতামত জানাচ্ছেন সেই রাষ্ট্রপতি রাষ্ট্রপতি যে এটার জন্য বলেছেন সেই নথিপত্র সেগুলো কোথায় আর করা যেতে পারে মেয়ে হতে পারে এগুলো তো কোন বাধ্যকতা না আমি যদি আপনার এই যুক্তিও ধরি আমি যদি আপনার এই সুপ্রিম কোর্টের ধরি আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের সংবিধানের সাতান্ন উচ্ছেদ বলে পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত বর্তমান প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকবেন আইনটাই এমন আইনটাই এমন যদি ধরা যায় আপনার সাথে আমি তাল মিলে যদি এটা বলি যে সুপ্রিম কোর্টের রেফারেন্স আমি মেনে নিচ্ছি তাহলেও এখন তিনি প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছুই নাই এটা অবৈধ আমি আর আপনি আমাদের দুজনের যদি সৌভাগ্য হয় আমরা দুজন এটা দেখে যাব যে এই এই ইন্টারিম গভর্নমেন্টকে কিভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে ভবিষ্যতে কিভাবে তারা আমাদের এই পুরো রাজনীতিতে একটা ভয়ঙ্কর বিষ তৈরি করেছে যেটা ইন্ডেমনিটি অধ্যাদেশের আগে যে আপনি জানেন যে আমাদের পঞ্চম সংশোধনী বাতিলের পঞ্চম সংশোধনী বাতিল করা হয়েছিল মোস্তাক আপনার জিয়াউর রহমান এবং সায়েম তাদের পুরো শাসনামলকে অবৈধ ঘোষণা করা হয়েছে মূল সিনেমা হলের একটা মামলার প্রেক্ষিতে বহু বছর পর ফলে এটা একটা মানে এখানে তর্কের কোনো জায়গাই নাই

বা অন্য কেউ বিএনপি সমর্থন করে কেউ জামা সমর্থন করে আসলে এখানে এই জায়গাটা করে না আমি আর আপনি দুজনে যদি আইনের বইটা হাতে নেই উই বোথ আর কেপেবল এনাফ টু আন্ডারস্ট্যান্ড সিম্পল সংশোধনী আপনার পুনর্বহানের মাধ্যমে তারপরেও ইন্ডিয়ান গভর্নমেন্ট গুলো কিছু নেই অন্তর্বর্তীকালী সরকার আলাদা জিনিস ইন্ডিয়ান গভর্নমেন্ট আলাদা জিনিস ওই প্রভিশনটাই নেই তাহলে এটা একটা দখলদার দখলদার বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদি করা হয়েছে জড়িত করা হয়েছে একটা একরকম জোর করেই তো মানে তাকে কোনটা বিপ্লব হয়েছে এই যে জুলাই আগস্ট এটাকে আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা হয়েছে

কিন্তু আপনাকে তো প্লেন ভিউটা দেখতেই হবে ক্রিটিক্যালি দেখবার জন্য খালি চোখে আগে দেখতে হবে তারপর আপনি সেটা ক্রিটিক্যাল বিশ্লেষণ কোন গণভবনের সামনে যেভাবে আমরা সাধারণ মানুষকে আসতে দেখলাম ঝাপিয়ে পড়তে দেখলাম বা বিপ্লবের সেই মুহূর্তগুলোতে বা অভ্যুত্থান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাইকে আসলে জঙ্গি আমি তো অনেক চোরকে দেখলাম সেখানে আমি তো কোনো বিপ্লবকে দেখলাম না গণভবনের কথাতে গণভবন আমি ডাকাত এবং চোরকে দেখলাম আমি তো কোনো বিপ্লবীকে দেখলাম না কোন বিপ্লবী কি মুরগি চুরি করে কোন বিপ্লবী কি ছাগল চুরি করে কোন বিপ্লবী যায়না মাছ গোরু চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবিরা চোর আমি আপনার সাথে একমত হব বলবো যে ঠিক আছে বিপ্লব হয়েছে। বিপ্লবিরা তো চুরি করে না বিপ্লবিরা বিপ্লব করে বিপ্লবিরা সমাজ বদলায় বিপ্লবিরা সমস্যা সমাধান করে বিপ্লবীরা তো হাঁস চোর না মাছ চোর না বিপ্লবীরা তো ধ্বংস করে না গণভবন তো সরকারি সম্পত্তি গণভবনে ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সবকিছু তো সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনাদের কিছু কথা চোর কে বিপ্লবী কিছু হ্যাঁ নিশ্চয় বিপ্লবী শ্রীলঙ্কায় কি শ্রীলঙ্কায় আসলে সেটিকে আপনি কি বলবেন আমি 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 শ্রীলঙ্কাতে আমি শ্রীলঙ্কা নিয়ে কথা বলতে গেলে নিকারাগোয়া নিয়ে কথা বলবো আপনি বলবেন আমার সাথে আপনার সাথে আমি কথা বলবো আহতুল্লাহ খমিনিকে নিয়ে চলেন

প্রধানমন্ত্রী পালিয়ে যাননি মাননীয় প্রধানমন্ত্রী এই চোর ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় আইন বাহিনী তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি কখনো শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশেরই এয়ারফোর্স এর অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো এবং তারা কিন্তু চাকরিতে আছেন আপনার ব্রিগেডিয়ার জেনারেল খালিদ কামাল তারপর আরো যারা আছেন পিজিআর এর কমান্ডার তারপরে আরো যারা যারা আপনার বিমান বাহিনীর চিফ যিনি আছেন তারপর সেনাবাহিনীর চিফ যিনি আছেন তারা তো সবাই অকি বহাল তাহলে তারা তাকে নিরাপদ উদ্ধার এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে নিবি প্রথমে আমি ক্লিয়ার হবো এই যে আপনি বলেছেন পালিয়ে গেছেন তাহলে আপনাদের সংজ্ঞা গুলো তো অদ্ভুত বিপ্লবী সংঘাত চোর যারা চুরি করেছে তাদের কি বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের আর্মি নেবি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অথিরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন আর আপনি যে মানুষের কথা বুঝছেন এটাতে খালি চোখে দেখতে পাচ্ছেন আমি তো দেখতে পাই যে বাংলাদেশের উত্তরাঞ্চলে দক্ষিণাঞ্চলে লক্ষ লক্ষ লোক সাথে ডেটে ছিল গোপালগঞ্জে লক্ষ লক্ষ লোককে দেখেন নাই ফরিদপুর শরীয়তপুর মাদারীপুর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একটা নির্দেশের অপেক্ষা করছিলেন কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী তো রাজনীতি করবেন না বাংলাদেশকে বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী চাইতেন যদি চাইতেন যদি চাইতেন আপনার কি মনে হয় উনি যদি একটা ডাক শুধু দিতেন যার যা কিছু আছে ঝাঁপিয়ে পড়ো আপনার কি মনে হয় দশ পনেরো বিশ ত্রিশ চল্লিশ এক লক্ষ লোক নিহত হতো না মাননীয় প্রধানমন্ত্রী তো সেই রক্তের উপর দাঁড়িয়ে ওই মুহূর্তে দেশ শাসন করবেন না প্রধানমন্ত্রী তিনি অপেক্ষা করবেন সমাধানের চেষ্টা করা হচ্ছে দেখা যায় কি হয় জি কিন্তু আমরা যেটি তখন প্রধানমন্ত্রীর যেই বক্তব্য আমরা দেখতে পাই এবং তার আগে মন্ত্রীদের যে অবস্থান দেখতে পাই বল প্রয়োগের নীতিতে তো ছিলেন সাবেক প্রধানমন্ত্রী তখন শেষ সব শেষ মুহূর্ত পর্যন্ত তার যে ট্রান্সক্রিপ্ট পাওয়া যায় কথোপকথনের সেখানে দেখা যাচ্ছে যে তিনি বলছেন পুলিশ পারছে অন্যান্য বাহিনীগুলো পারছে না কেন আরো শক্ত হবার জন্য আরো বল প্রয়োগ করবার জন্য এমন বক্তব্য তো আসছে সেগুলোকে অস্বীকার মাননীয় প্রধানমন্ত্রীর যে টেলিফোন কনভার্সেশনটি আপনি বলছেন তার কনভার্সেশন এটা কি আপনি কোনো ল্যাবে টেস্ট করেছেন আপনি অস্বীকার করছেন এটা আমি অস্বীকার স্বীকার আপনি স্বীকার করছেন আপনি মানে টেলিফোন কনভারসেশন আপনি জানেন না তাহলে আপনি আমাকে কেন বলছেন আমি অস্বীকার করছি আপনি বলেন যে হ্যাঁ আমি আমি নিশ্চিত আমি নিশ্চিত না আপনি স্বীকার করবেন অস্বীকার করবেন আমি আপনাকে ডিগনা আপনি আপনি নিশ্চিত না আপনি নিজে আপনি অস্বীকার করছেন তা আমাকে কেন তার মানে আপনার মত আমার অবস্থান কারণ আমরা জানি না আপনিও নিশ্চিত না আমরা দুজনের কেউই জানি না বিকজ এটা কোনো ল্যাবে প্রমাণিত না উনার কন্ট্রিক টেস্ট হয়নি এটা উনার তাও আমরা জানি না এটার কোনো ধরনের আমি তো একজন না আমি তো সাধারণের মতো কথা বলতে পারি না তাই না আচ্ছা কিন্তু আমরা সেই সময় মানে তখন তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী তার অবস্থানটি তো আমরা অন্ততপক্ষে দেখেছি সেখানে ল্যাবে টেস্ট মানে আমরা দেখেছি যে পুলিশ পুলিশের একজন কর্মকর্তা ইকবাল সম্ভবত তার নেম প্লেট থেকে দেখা যাচ্ছে যে তার নাম ইকবাল তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করছেন ব্রিফ করছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে তখন পাশে দাঁড়িয়েছিলেন পুলিশের আইজি চৌধুরী আব্দুল মামুন সহ সদস্যরা ছিলেন তাকে তাকে পরিবেশন করে এবং সেই পুলিশ সদস্য রিপোর্ট করছেন যে গুলি করে করে লাশ ফেলতে হচ্ছে সমস্যা হচ্ছে একটাকে মারলে একটাই মরে একটাই যায় বাকিটি থাকে এটা হচ্ছে সমস্যা এবং এটা হচ্ছে আতঙ্কের বিষয় এই বিষয়টা রিপোর্ট করছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী তখন এভাবে মোবাইলটা দেখছেন এবং ভিডিওগুলো দেখছেন মানে এখান থেকে আসলে এটা তো প্রমাণিত আমি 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 এই ব্যাপারটা সম্পর্কে সম্মুখ অবগত আছি আপনি সম্ভবত এই ব্যাপারটাতে আমার আমি এখন বুঝতে পারছি আপনি আপডেটেড না হয়তো ব্যাপারে আমি বলছি যাত্রাবাড়িতে দুজন পুলিশ অফিসারকে আপনার মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে ওই লাশের সামনে কাউকে আসতে দেওয়া হচ্ছিল না যেই চোর ডাকাত যারা আছে জঙ্গি যারা আছে তাদের এবং দেওয়া হয়েছে মানে করি না তখন পুলিশ একটা সময় প্রয়োগ করতে হবে বল প্রয়োগ করবার ট্রাই করছে কিন্তু তারা সরে যাচ্ছে না অর্থাৎ পুলিশ যদি গুলি করত তাহলে কিন্তু একটারে ফালাই আরেকটা দাঁড়া থাকে তা হতো না এই যে মারার কথা বলছে সেটা লাঠি দিয়ে মারার কথা হতে পারে

মাননীয় প্রধানমন্ত্রী এই আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি মানুষের সুরক্ষার জন্য দুজন পুলিশ অফিসারকে মেরে উল্টো ঝুলিয়ে রাখা হয়েছে কি আশ্চর্য ওইটা নিয়ে আমরা কেউ কথা বলছি না আমরা কথা বলছি মোবাইলে কি দেখা গেছে খেয়াল করে দেখেছেন জর্জ ডাব্লিউ বুশের পাছাতে একটা ফোরা হয়েছে আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে সবাই জর্জ ডাব্লিউ বুশের পাছাতে ফোরাটা নিয়ে আলোচনা করবে এটাই পৃথিবী দুটো মানুষকে জঘন্য ঘটনা মানে এটি চিন্তা করলেও মানে গাছি উড়ে উঠে দুজন পুলিশ দুজন পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা খুবই একটা পুলিশ পুলিশ এই সময় কি করবে আপা কিন্তু পুলিশকে এই অবস্থার মধ্যে পড়তে হলো কোন প্রেক্ষাপটে মানে কখন থেকে আসলে এই অবস্থা শুরু হলো কেন মানুষ এভাবে রাস্তায় নেমে আসলো এত মানুষ রাস্তায় নেমে আসলো যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল মানে সেই প্রশ্নগুলো যদি একের পর এক জিজ্ঞাসা করতে থাকি তাহলে এটা শুরুটা কোথায় কেন এরকম অবস্থা শুরু হলো এটার শুরুটা তো অনেক গভীরে আপনি নিশ্চয়ই এখন আমি আসলে আলোচনার মধ্যে শুরুতেই বলার কথা ছিল আপনি নিশ্চয়ই জানেন যে দুটো ইন্টারভিউ আমি ক্ষমা চেয়ে আমার এই কাশের জন্য দর্শকদের কাছে আপনার কাছেও আমার শরীর একটু খারাপ গত কয়েকদিন ধরে আচ্ছা হাসিবুল ইসলাম নামে একটা ছেলে সমন্বয়কদের পরিষ্কার ভাবে বলেছে আমরা যদি মেট্রো রেল না পুরিয়ে দিতাম পুলিশদেরকে হত্যা না করতাম তাহলে এটা সফল হতো না আপনার মাসুদ নামে আব্দুল মাসুদ কি ছেলেটার নাম বা যাই মাসুদ এই মাসুদ আপনার নাগরিক টিভিতে আমরা দেখতে পেয়েছি সে বলেছে যে আমাদের এই পরিকল্পনা বহুদিন ধরে আমরা এই ধরনের একটা ঘটনা ঘটাবো তারপরে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে সাত আটশো ভেঙে তালা ভেঙে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়ে গেছে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হয়েছে খুনের জন্য এবং তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছে তার মানে প্রস্তুতিটা প্রস্তুতিটা অনেক লম্বা সময়ের হ্যাঁ আপনি যদি বলতে পারেন যে এই যে পুরো পরিকল্পনা এইটা ঠেকাতে সরকার কি কিছুটা ব্যর্থ আমি এই জায়গাতে একটা কথা বলবো যে হ্যাঁ অনেকাংশে আমরা ফেল করেছি অনেক আকা করেছে কিন্তু কিন্তু